আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 23 নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম পার্ট 2। আপনাদেরকে স্বাগতম, আমি সুজন আপনাদেরকে দেখাচ্ছিলাম হাটের সুন্দর সুন্দর মহিষগুলো, কিন্তু আমি আজকে দেখানোর মাধ্যমে শুরু করছি পার্ট 2। দেখছিলেন এই জোড়া মহিষ, এটা কিন্তু গত রবিবারে আমরা দেখিয়েছিলাম, আজকে এসেছে। এগুলো কিন্তু 8 লাখ দাম চাচ্ছিল জোড়াতে। দেখছিলেন সে নাকি 6 লাখ পর্যন্ত দামও পেয়েছিল। তো আমরা এগুলো গত রবিবারে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম ভিউয়ার্স। দাম নাকি সে পাচ্ছে এখন পর্যন্ত। তো দেখি আজকের হাটের বড় বড় মহিষগুলো আপনাদেরকে দেখানোর মাধ্যমে আমরা পার্ট 2 স্টার্ট করলাম। বলা চাচা কি মহিষ কিনতে না ও এটা নিয়ে এসছেন?
হ্যাঁ না, গরু কিনবো বলে
নিয়ে এসছেন? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আড্ডির পিছনে বাসা, গরুগুলো ভালো গরু।
এই গরুগুলো মনে হয় বেচা কেনা হয়ে গেল। এই মহিষটা দেখছিলেন ভাই, কেমন দাম যাচ্ছেন এটা? 360, 260।
60 65 70।
আর বেচা কেনা কেমন করে হবে?
ওই বলা যায়
মানে কেমন ইচ্ছা আছে আপনার?
ধরেন 300 পড়ে।
300 করে হলে বেচবেন। আপনাকে 260-65 দাম দিচ্ছে। ভিউয়ার্স, 260-65 সে দাম পাচ্ছে। 3 লাখের কাছাকাছি হলে সে বেচবে। এই মহিষটা কিন্তু মোটামুটি 10 মনের একটা নজর আসছিল আমার। দেখছিলেন হেভি ওয়েটের মহিষগুলো হাটের একেবারে বলদহাটার শেষ এবং মহিষাটা শুরু যেখানে, সেখানে কিন্তু হেভি ওয়েটের মহিষগুলো এখানে বেচা কেনা হচ্ছিল। এখানে দাম চাচ্ছিল। এগুলো কিন্তু সম্ভবত গৃহস্থের বাড়ির পালা মোষ এই জোড়া। এখানে একজন দেখছে মহিষগুলো। আমরা একটু দাম দরের বিষয়টা বলি, কেমন দাম চাওয়া হচ্ছিল জোড়াতে? এই জোড়া কিন্তু 850 দাম চাচ্ছে, এখানে কাস্টমারে দেখছে। মুর্রা জাতের মহিষ দুটা।
এটা 720 চাইছে।
720। কাস্টমার কি দাম দিচ্ছে আপনাকে?
কাস্টমার আপনার ওই 600।
600 দাম দিচ্ছে। আপনার হিসাবে ওজন কেমন আসতে পারে? দুইটা মিলে কি 20 মণ হবে?
আমার টার্গেট নাই এত,
বাড়িতে পালা মহিষ, ভাইয়ের কিন্তু অত টার্গেট নাই, তবে মনে হচ্ছিল 20 মনের কিছুটা নিচেই হবে জোড়াতে।
বাড়িতে পাল।
বাসা কোথায় আপনার?
রাজশাহী আপনার কাশিরাঙ্গা।
কাশিয়াডাঙ্গা। তাহলে তো আপনি আমার বাড়ির কাছে বাড়ি। আমরা এখানে এই জোড়া দেখি কেমন দাম দিচ্ছে। দেখছিলেন এগুলো কিন্তু বাড়িতে পালা মোষ, মুর্রা জাতের মোষ, গোস্তের মাপে চলে এসছে। ভাই কেমন কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? বড় ভাই কেমন দাম চাওয়া হচ্ছিল জোড়াতে? 5.5 লাখ। বাড়ি কোথায় আপনাদের? দুপচেচিয়া, বগুড়া। এগুলো কিন্তু মোটামুটি কম দাম চেয়েছে ভিউয়ার্স, 5.5 লাখ।
জয়পুরহাট বাড়ি ভাই, জয়পুরহাট।
জয়পুরহাটের।
আর 5 বিশ ব্যবসায়ী।
কেমন কি হলে বেচার ইচ্ছা আছে ভাইজান?
তাহলে চাচ্ছি 520,
520। বেচবেন কত হলে?
480 হলে বেচবো।
480 হলে। ওজনের ধারণা কেমন?
ওজন আছে 17 মণ।
দুটা মিলে 17 মণ হবে। ভাইয়ের ধারণাটা মোটামুটি সঠিক মনে হচ্ছে আমার। 300 চাচ্ছেন। মুর্রা জাতের বিশাল এই মহিষটা 3 লাখ দাম চাচ্ছে। 250-র উপর দাম পেয়েছেন 60। এবং অবশেষে হাটের বিশেষ আকর্ষণ নীলিরাভি, হেভি ওয়েটের। এখানে যতগুলো মহিষ উঠছে তার মধ্যে এটা কিন্তু ওয়েটধারী। কেমন দাম চাচ্ছিলেন এটা?
650।
650। বেচবেন কততে? 350 ভেঙে আসে না?
400-র উপর।
400-র উপরে যেতে হবে, 4 লাখের উপরে যেতে হবে সুন্দর মহিষটার জন্য। ভিউয়ার্স, এটা কিন্তু পিয়ারুলের মহিষ। ভিউয়ার্স, ওই একটা ছাড়াও এখানে আরও তিনটা নীলিরাভি আছে, কিন্তু যেটা 420 দাম চাইছিল ওইটাই হচ্ছে সর্বোচ্চ বড় নীলিরাভি। এগুলো কিন্তু সবই পিয়ারুলের। কি গো, ভালো আছেন? কেমন করে এগুলো দাম চা হচ্ছে? পিচ পিচ কেমন করে দাম চা হচ্ছে? 3.5 করে। এগুলো বয়স সব পুড়ে গেছে নাকি?
কোনোটা চার দাঁত আছে।
কোনোটা 4 দাঁত, কোনোটা পুরা, তাই বলছিল। এগুলো কিন্তু মুরা জাতের। এগুলো অ্যাভেলেবল আছে ভিউয়ার্স। এখানে এই লটের দেখছিলেন ম্যাক্সিমাম সব ভাঙ্গা মহিষ। শুধু এই শেষের দুইটা কিন্তু গোস্তের মাপে আছে, হেভি ওয়েট। 850 দাম চাচ্ছিল জোড়াতে।
হ্যাঁ, ও বলে লাভ কি আপনার এখানে?
কেমন দাম চাইছিলেন? এই জোড়া কিন্তু 5.5 লাখ দাম চাচ্ছে, যাতে কিন্তু মুরা জাত। দেখাচ্ছিলাম মাঝারি সাইজের মহিষের হাটা থেকে আজকের আমদানিটা। একেবারে দুপুর গড়িয়ে কিন্তু 3টা বাজছে এই ঘড়িতে, আমার ঘড়িতে। এই সময় কিন্তু হাটের কেনা বেচা পরিস্থিতি দেখতে পাচ্ছিলেন আপনারা। এগুলো জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
প্রস্তুতি ভালো লাগে ভাই, ভুইস্তের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কাস্টমার কম।
ক্ষয়ক্ষতি, কাস্টমার কম নাকি? কেমন দাম চাচ্ছিলেন জোড়াতে এগুলো?
এগুলো 350 টাকা।
350।
জি
এভারেজ জোড়াতে কি 10 মণ পার হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
জোড়াতে 10 মণ হয়ে যাবে। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে?
বয়স দুই দাঁত করে হয়েছে, দুই দাঁত।
2 দাঁত করে। দেখছিলেন ভিউয়ার্স, 5 মণ করে ওজন হবে হয়তোবা ধারণা। এগুলো কিন্তু 350 দাম চাচ্ছিল, হয়তোবা 300-র উপরেই বেচা কেনার ভাইয়ের ইচ্ছা আছে এরকম লটে।
জি জি জি,
ভাইয়ের বাসা কোথায়?
রহনপুর, চাপাই রহনপুর।
রহনপুর চাপাই থেকে আসছেন। রহনপুর থেকে ভাই আসছে। রেগুলার হাটে আসেন তো নাকি?
জি জি, রেগুলার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0177 66 86 737।
0177 66 86 737। ধন্যবাদ ভাই। আপনার নাম কি?
Mohammad Babul.
Babul ভাই, রহনপুর নাচলের মাঝারি কোয়ালিটির মহিষগুলো আছে। ভিউয়ার্স দেখছিলেন হাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চিল উঠছে। চিল, এগুলো চিল অবশ্য আমি যদি জুম করে দেখাই, লটের কিন্তু ধীর গতিতে বেচা কেনা হচ্ছে হাটের মধ্যে। বিভিন্ন লটে প্রচুর পরিমাণে মহিষের আমদানি থাকলেও কিন্তু কাস্টমার সংখ্যা অনেক কম। ছোট হাটায় তো একবারেই আমি কাস্টমার দেখতে পাচ্ছি না ভিউয়ার্স। যারা ছোট মহিষ কেনার জন্য আগ্রহ প্রকাশ করেন তাদের জন্য এখানে আমি কিছুক্ষণ ছোট মহিষ দেখাবো দাম দরের ধারণা দেওয়ার জন্য।
90 পিস।
92,000 টাকা পিচ। বেচা কেনা হবে কি 80-র নিচেই?
80-র নিচে নয়,
80-র উপরেই ছিলেন জোড়াতে 170, 85 করে পিচ। এটা ষাঁড় মহিষ তো নাকি? ষাঁড় বাচ্চা 1,70,000, 85 করে পিস দাম যাচ্ছে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আমরা হাটের বকনা গাভী এবং বাচ্চা, গাভী বাচ্চা হাট থেকে। দেখছিলেন অনেকেই কিন্তু বলেন যে ভাই গাভী বাচ্চা মহিষ দেখাবেন, বকনা মহিষ দেখাবেন। তাদের জন্য কিন্তু আমি বকনা হাটে এসেছি। এখানে দুধের গাভী এবং বকনা মহিষগুলো এখানে পাবেন। তো আমি সম্পূর্ণ না দেখালেও কিছু কিছু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা মোটামুটি আপনাদের একটা ধারণা ক্লিয়ার হবে। আমি এখানে যে মহিষগুলো দেখছি এখানে সম্ভবত দুধের মহিষ, এখানে দাম দর করছে একজন। আমি দামটা যদি জিজ্ঞেস করি। এটা হ্যাঁ, কত বাচ্চা সহকারে?
এটা বাচ্চা আছে ভাইয়া, 250 চাচ্ছি ভাইয়া।
250। বেচা কিনা কেমন কি ছুটবে এটা?
ধরেন যে 45।
200-র নিচে আসবে না।
না না, ওরে আল্লাহ, দুধ 6 লিটার পাবেন গ্যারান্টি ভাই।
দুধ কয় লিটার হয়? 6 লিটার।
এই দুধ খাইয়ে কেবলই আসলো ভাই, চালাই না আপনি।
বাটগুলো দেখাচ্ছিলাম।
আরে ভাই বহুত ভালো মোষ।
এটা দাঁত পুড়ে গেছে?
দাঁত 6 দাঁত,
6 দাঁত। ছেলে বাচ্চা?
ছেলে বাচ্চা।
আর এই বকনাগুলো কেমন?
বকনা গেলা চাচ্ছি তো ভাইয়া, ও দুটা 85 করে।
85 করে পিচ।
হ্যাঁ, আর এটা যাচ্ছে 1,10,000।
1,10,000। আর এই যে বড়টা, এটা মনে হয় হিটে আসার মতো উপযোগ হয়ে গেছে, এক বেন হয়ে গেছে এটা।
হ্যাঁ, এটা এলে এক বেন হয়েছে। জি ভাইয়া,
তাহলে তো গাভী। এটা কেমন দাম চাচ্ছে? চা হচ্ছে
এটা 15 চাচ্ছি, আর এটা যাচ্ছে 35।
115। এটা 135।
হ্যাঁ,
এটা হালকা বয়স সম্ভবত। এটা বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
শ্যামপুর শান্তিনগর।
আমাদের একজন ফলোয়ার পেয়ে গেছি শ্যামপুর। ভাই কি বেচতে না কিনতে?
কিনতে এসেছি।
মহিষ কিনতে?
না, গরু কিনবো।
গরু। মহিষাটাই দেখছি যে।
ওই আসুন কাল।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ ভাই। দেখছিলেন মহিষগুলো কিভাবে জিরাচ্ছে। এখানে একটা সুন্দর কালো চুকচুকে বাচ্চা, মেয়ে বাচ্চা দুধ খাচ্ছে। আমরা এটা দাম দরটা জিজ্ঞেস করি। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন এই গাভী বাচ্চা? কত দিয়ে হলো?
1,66।
1,66,000, 64। এটার ওজন কেমন হতে পারে? না, গাভীটার ওজন, গায়ে গোস্ত যতটুকু আছে 5 মনের একটা টার্গেট। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা পার্ট 2 এর যখন ভিডিও করছিলাম, আজকে 23 নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের বলদ গরুর আমদানিটা আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। আমরা কিন্তু এই বলদ জোড়া দাম করছিলাম। এই বলদ বয়স তো পুড়ে গেছে নাকি? বয়স পুড়ে গেছে। একটা কিন্তু পুরাই সরস এই গরু এটা, আর এটা কিন্তু একটু হাইটে কম এবং নিরস আছে, পেতা শিং।
এগুলো কিন্তু দুইটাই বয়স পুড়ে গেছে। ভিউয়ার্স, চাওয়া দাম ছিল 5,20,000, আমরা কিন্তু 3.5 লাখ দাম বলেছি এই জোড়া। চাচা কিন্তু এটা 6 দাঁত, চাচা কিন্তু 4,20,000 বলেছে। 4,20,000 আপনাকে বলেছে, তাই তো? 4,20,000 দাম পেয়েছে বলছিল। ওজনের হিসাবে এটা কিন্তু আমি 7.5 মণ এবং এটা কিন্তু 6 মণের হিসাব তাক করছিলাম, দেখছিলেন, বা একটু বেশি হতে পারে এটা। ভাই হাসান ভাই, এই জোড়া কেমন দাম চাইছিলেন?
350 ভাই।
দুটো বয়স কয় দাঁত করে? 4 দাঁত করে বয়স, 350 দাম চাচ্ছে। হাসান ভাই কেমন দাম পাইলেন সর্বোচ্চ?
এই গরু এখানে বলেন।
কেমন দাম পাইলেন?
ভাই এটা তো কাস্টমার আছে রে ভাই, দাম তো বলছে এখন পাঁচজন পাঁচ, কেউ এসে দাম বলছে 300, কেউ বলছে 95, কেউ বলছে 310, সর্বোচ্চ 12 পর্যন্ত উঠেছে।
আচ্ছা,
ক্লিয়ার কথা।
ধন্যবাদ আপনাকে। এখানে শিং মাথা ভালো এই বল জোড়া দেখছিলেন, বিক্রিতে নাই, আমরা দাম দরটা জানাতে পারলাম না। দেখছিলেন এই জোড়া নেপালি বলদ 4,10,000 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আমি ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। এই জোড়া নেপালি বলের ওজনের যদি আমি ধারণা দিতে চাই, দুইটা মিলে কিন্তু 12 মনের একটা হিসাব আছে, বয়স কিন্তু পুড়ে গেছে। এছাড়াও আমি যদি এদিকেটা দেখাই, বাইরন ভাইয়ের কিন্তু লম্বা লম্বা গরুগুলো আজকেও অবিকৃত আছে। এখানে বেশ কয়েকটা নেপালি গরু আছে, দেখছিলেন 4টা লাল রঙের গরু আছে নেপালি। বাইরন ভাই, এই চারটা কেমন দাম চাচ্ছিলেন নেপালিগুলো?
225 করে চার্জ দাদা।
225। আর সাদাগুলো ওই পারের লম্বা লম্বা বলদগুলো কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা বিভিন্ন রকম, ওই পাশেরটা যেরকম 335 চার্জ, একটা।
335 একটাই, একটাই 335।
তারপরের গালা ধরেন কি 220 25।
এগুলো কিন্তু 220 করে দাম চাওয়া দাম, এগুলো 220। আর এইটা কিন্তু 335 দাম চাওয়া হচ্ছে। দেখছিলেন এটা কিন্তু হাইট অনেক বেশি, মনে হচ্ছিল যে এটা 60 ইঞ্চি প্লাস হাইট আছে। এইটা সম্ভবত 1,70,000-এ বেচা কেনা হলো, আমি যতটুকু শুনলাম। এই পাশেরটাই এই গরুটা একটাই হলো, একটাই বেচা কেনা হলো। এখানে লটে আরও অন্য অন্যগুলো শিং মাথা খুব ভালো এবং হাইট বেশি। লটের মধ্যে সবচেয়ে এটাই মনে হয় একটু কমা গরু। তো ভাইয়া এটা কত হলো? বড় ভাই কত হলো এটা? এটা 240 হয়েছে সম্ভবত মহিষটা, মুর্রা জাতের।
চা আছে 210, 185 হলে বেচবো।
185। এটার ওজন কেমন? 5 মণ হবে?
5.5 মণ।
5.5 মণ। এগুলো সবই আপনার নাকি? আপনাদের? এগুলোর অ্যাভারেজ রেট কেমন হতে পারে? অ্যাভারেজ কেমন চাইছেন?
এবারে হলো 165 করে।
165 অ্যাভারেজ।
বেচা কেনা কেমন বলদের? বেচা কেনা কেমন হচ্ছে?
65 হলে বেচা কেনা হয়েছে, টুকটাক হয়েছে।
না, গোটা বাজার কেমন বলদের তাই বলছি। আপনাকে যদি বলা হয় ধরেন কাটায় বলদ কেমন মন যাবে, তা আপনি কি কেমন কিনে দিতে পারবেন?
বলদ গরু আপনার 30,000 পড়বে।
30,000 টাকা মন। এটা হচ্ছে কষইটা।
কষাই যেগুলা
আর যেগুলো যেরকম হ্যাংলা পাতলা পালার মাপে আছে।
পালা মালার মাপ নাই ভাই, 3500 কিনতে হইতে পারে, 3800 হইতে পারে।
উনি কিন্তু একদম অরিজিনাল কথা বললো। আর হাটের ব্যবসায়িক মানুষ, রেগুলার ব্যবসায়ী, আমাদের কিন্তু পরিচিত ভাই, ও কিন্তু কথাটা খুব ভালো বলছে। আমিও এটাই বলছিলাম, আপনারা অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন যে ভাই পালার মাপের বলদ কেমন হতে পারে। তো যেগুলো খুব সুন্দর কোয়ালিটির, এর মধ্যে আবার ফ্র্যাকচার থাকলে আবার দাম কমে আসবে। যেমন এইগুলোটা একটু ফ্র্যাকচার আছে, এটা আপনি একটু 10,000 হলে কমে পাইতে পারেন। তো এইরকম ফ্র্যাকচারগুলো একটু কমে পাবেন। আর এছাড়া আপনাকে 35,000 মন করেও কিনতে হতে পারে ভিউয়ার্স। এই হাড্ডি সারগুলো যেগুলো একেবারে দেখতে চেহারাও ভালো না, শিংগুলো এলোমেলো, সেগুলো কিন্তু আপনারা একটু কম দামে পেয়ে যাবেন। সেগুলো কিন্তু 30-এর নিচেও পেয়ে যেতে পারেন। 380 গোস্তের মাপের জোড়া 380 দাম চাচ্ছিল। দেখছিলেন গোস্তের পালা, দুইটাই কিন্তু একেবারে হিপ্পোর মতো দেখতে। 3,80,000 চাইছে। বেচা কিনা কেমন ছুটবে? 360-65 হলে বেচবেন। বাড়ি কোথায় আপনার? মুন্ডমালা তানোর দিকে। ভাই কিন্তু মুন্ডমালা থেকে এসেছি।
38 574 367।
01738 574 367। গোস্তের বলদের প্রয়োজন হলে আপনারা এই বলদ জোড়ার নাম্বার দিয়ে রাখলাম, আপনারা ট্রাই করতে পারেন। রিয়েল বায়ার, এগুলো কিন্তু হয়তো বা 350-র নিচে আসতে পারে।
ভাই
কত চাওয়া হচ্ছে? এছাড়াও এই জোড়া পালার মাপের কত?
345,
একবার বেচবা কত হলে সেটা বলে দাও। কত গেলে?
325 হলে বেচবো।
325। বয়স দুইটাই পুড়ে গেছে নাকি?
না, ছ দাঁতের খেলে উঠলো।
6 দাঁতের খিল উঠছে। 300-র নিচে কেমন কি একটা দাম চেয়ে নাও।
হবে না ভাই।
এইগুলোটা তো একবারে এটা নিয়ম গরু,
কোনটা ওইটা যদি এত কম হয়ে একটা না না একটা 60-এর গরু আছে ভাই, এই একটা যেমন 60 দাম কইছে।
তাই ফাইনাল কেমন কি হলে ছুটবে এই জোড়া?
আমি কব না, আপনি কয়ে
আমি তো বললাম যে নিচে নিচে হলে আমি একটা দাম বলবো।
নিচে কথা কয়ে হবে না ভাই। ভাই বাসা ছত্রাজপুর।
বাসা কোথায় তোমার? ছত্রাজপুর, সেই একবারে তর্তিপুর বর্ডার হাটের কাছে নাকি?
হ্যাঁ ভাই।
তর্তিপুর হাটের কাছে ভাইয়ের বাসা। এই গরুটার একটু একটু হালকা একটু দাগ আছে, শুকিয়ে গেছে ঘা অবশ্য। সোহাগ 310, বেচা কিনা কি 250?
310।
কি করে বলবো, 300-র নিচে হবে না।
সোহাগ আমাদের পরিচিত ভাই, রেগুলার হাটেই বলদ বেচা কেনা করে। ছুটবে এটা বলেন তো? একটা খুব সুন্দর সাদা গরু দাম দর করছিলাম আমরা, বল গরু। কেমন? 170, 150-র নিচে কি? নিচে এসে কথা বলেন। 150 ভাঙবে না। এই ওটা দেখছিলেন,
210।
সাদা চারটা নাকি? মানে
আমাকে লেন তাহলে যে মজা লাগবে, আমি মোবাইলে যে দেখতে পাবো।
না না, আপনার তো নিবই। কেমন ওই চারটে, কেমন কি মানে চারটা অ্যাভারেজ
210 করে দাম চার্জ ভাই।
চাওয়া দাম, কাস্টমার কি দাম দিচ্ছে?
কাস্টমার বলছে কেউ 350 বলছে,
জোড়াতে 350 বলছে। আচ্ছা, এগুলো তো বয়স পুড়ে গেছে নাকি?
কেউ বয়স হয়ে গেছে। এই দুটো খালি দাঁত খিল আছে।
এই দুটো এখনো খিল আছে। এই দুটো কেমন দাম চাওয়া হচ্ছে?
হ্যাঁ, খিল আছে। এই দুটো দাম চা 350।
350।
আর ব্যাস
বেচা কেনা 300-র নিচেই, 300-র উপরে যেতে হবে।
না না, উপরে দিতে হবে।
আচ্ছা একটা কথা, আপনারা তো রেগুলার ব্যবসায়ী, অনেক অভিজ্ঞ লোক। এই গরুগুলো যে কেউ কেউ যদি কিনে নিয়ে যায়, মানে কি করতে হবে? মানে এগুলো তো বিষ ব্যথা আছে, এগুলো তো জ্বরবে, জ্বরের সম্ভাবনা আছে।
এইগুলো অন্য কিছু ভাই, জ্বর ঠান্ডা খালি ওষুধ খাওয়ালে হইব, আর কিছু করতে হবে না।
প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, খালি জ্বর আর ঠান্ডা।
আচ্ছা।